ভাই ব্রাদার, জোন পুশ করেও যে ওয়ার্ল্ড রেকর্ড করা যায় তোমরা কি জানো? হ্যাঁ সত্যি, আর এটা বিটুকেও করতে পারবে না।
বলেন কি?
কারণ বিটুকের ওয়ার্ল্ড রেকর্ড করতে হলে বিটুকেও জোন পুশ শিখতে হবে। তো যাই হোক, ভিডিও শুরু করা যাক। তোমরা তো প্রথমেই দেখলা আমি কতগুলা সুপার মিডি কালেক্ট করে নিলাম। তো এখন আমরা এই ম্যাচে টিমমেটরা যতবার মরবে তাদেরকে যতবারই যত বড় জোনের ভিতরে যাই রিভাইভ দিতে হোক আমরা দিয়ে দিব, কারণ এই ম্যাচে আমরা হয়ে গেছি মিডিকেট বাবা। আর সরম গেরে না চাইলেও আমাদেরকে আর আটকাতে পারবে না,
अभी मजा आएगा।
কারণ আমরা গেরিনা সার্ভারকে করে ফেলেছি হ্যাক, মিডিকেট করে ফেলেছি আনলিমিটেড। তো তোমরা যারা যারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবা সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, একটা লাইক দাও, আর টিকটক বা ফেসবুক থেকে দেখে থাকলে পেজটা ফলো করে দাও। তো এখানেই তো আমরা টিমমেটকে রিভাইভ দিয়ে আবার যাচ্ছিলাম, যাই দেখি সব গাড়ি বাবারা একত্রে। তো গাড়ি বাবাদের মধ্যে আমিও ছোট এক গাড়ি বাবা ফেসে গেলাম। আর এত বড় বড় মনস্টার দেখে তো ভয়ই করতেছে, কেন না কেন আমাকে উড়িয়ে দেয়। তো গাইস এখন আমরা চেষ্টা করবো এই গাড়ি বাবাদের টক্কর দিয়ে এই জোন থেকে বের হয়ে ভুইয়া করতে। তো গাইস আমরা কি পারবো এই ম্যাচটাকে ভুইয়া এনে দিতে এতগুলো গাড়ি বাবার মধ্যে? গাইস এখানে না হলে দুই তিনটা জোন পুষার আছে। তো আমরা চেষ্টা করবো ফুল যে এই ম্যাচটাকে ভুইয়া করার জন্য। তো যাই হোক, আমরা একের পর এক সিঙ্গেল মিডি আর সুপার মিডি মিলিয়ে মারতাছিলাম। তো আমাদের কাছে জোন পুশ ক্যারেক্টার থাকার কারণে আমরা বেঁচে গেছি। আর গাইস আমরা জোন পুশ ভিডিও ছাড়বো এখন থেকে। তোমরা যারা যারা জোন পুশ ভিডিও পছন্দ করো সবাই ভাই কমেন্টে বইলা যাবে যে ভাই আমরা জোন পুশ ভিডিও পছন্দ করি, সবাই সাবস্ক্রাইব আর ফলো দিয়ে রাখো।